পূর্ব দিক থেকে আসবেন, আপনাদের মাঠের পূর্ব দিক থেকে আসার জন্য সুব্যবস্থা করা হয়েছে। আপনারা আসুন, একে একে রক্ত দান করুন, তাড়াহুড়ো করবেন না। আমাদের অনেক ক্যাম্পে বসেছে আপনাদের জন্য, আপনাদের সেবা দেওয়ার জন্য সঠিকভাবে পরিচালনা করছেন, তাড়াহুড়ো করবেন না। যে সমস্ত ডোনার এখনো আসছেন, ভাবছেন ভাইজান আসার পরে দেব, তখন অনেক ভিড় হয়ে যাবে। আপনারা, তাই আপনাদেরকে এখন বলছি, আপনারা আসুন, রক্ত দিয়ে দিন। ভাইজানকে দেখার জন্য আপনাদের যে অধীর আগ্রহ নিয়ে আসছেন, ভাইজান আপনাদের সামনে আসবেন, ভাইজান আসছে। তাই আপনাদেরকে বলছি আপনারা রক্ত দিয়ে দিন। ভাবছেন বন্ধু, আপনার রক্তদান জানি না কোন এক আত্মীয়তার বন্ধন সৃষ্টি করে আপনার রক্তের।